গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক ভোরবেলা উঠেছি, কাজকর্ম তো আছে। হ্যাঁ, আজকে বোধহয় তৃতীয়া। হ্যাঁ, তৃতীয়া, সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানাই। আর চাটা খাওয়া হয়ে গেছে, অনেক কাজকর্ম করেছি। এই যে মার্বেলগুলো, গ্রিলগুলো একটু এই যে এটা দিয়ে ঘষছি, পরিষ্কার করছি। আসলে কি বলুন তো, এই পুজোর সময় মনে এটা করি সেটা করি, কিছুতে অন্য সময় করতে ইচ্ছা করবে না, কিন্তু পুজোর সময় তোমার মনে হবে যে না এটা করি সেটা করি। মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত মানে কি যে কাজ থাকে সন্ধে পর্যন্ত, মানে সকালের কাজগুলো অন্যরকম আর বিকেল থেকে সন্ধেবেলার কাজগুলো অন্যরকম। এখন এগুলো ভাবুন, এই সাবান জলের সব কাজ তো, তো এগুলাকে এইভাবে ঘষছি। হুম, গ্রিলগুলা করে,
ও তো ঝকঝকে করে দিয়েছো দেখছি।
হ্যাঁ, এই জল দিয়ে দিয়ে ধুচ্ছি আর গ্রিলটা ঘষছি।
বাবা,
আসলে এগুলো ভালো লাগে, পুজোর সময় ভালো লাগে, অন্য সময় ভালো লাগে হুম, অন্য সময় ভালো লাগে না, এখনই ভালো লাগে বন্ধুরা।
হুম, চারিদিকে ঝকমক করবে। হুম হুম
পুজো আসছে তো, মা আসছে, যার জন্যে মনে হয় এগুলো করি আর কি।
হুম, বাহ,
আপনাদেরও নিশ্চয়ই সব কাজকর্ম সব চলছে, প্রত্যেকেই করছে, প্রত্যেকে যে যেমন ভাবে করছে।
হুম হুম,
হ্যাঁ, আমি একটু এগুলো বেশি করতে ভালোবাসি, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এটা আমার একটু যাই বলুন না কেন একটা নেশা।
নেশা,
এইসব গ্রিল মোছা, দরজা মোছা, তারপর হচ্ছে ফার্নিচার মোছা, সমস্ত কিছু মোছা, প্রত্যেক দিনেই যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এগুলো সব ঘষে ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, আর বেশ ভালো লাগে এইসবগুলো না করতে। এখনই ভালো লাগবে, আপনার অন্য সময় বা অন্য ইয়েতে আপনাকে ভালো লাগবে না।
যার জন্য তো ঘর দুয়ার সবসময় ঝকঝক করে পরিষ্কার।
না না, এটা আমার ভীষণ ভালো লাগে। মানে ঘর, দরজাটা বন্ধ করে।
বাড়িতে যেই আসে সেই বলে যে আপনার বাড়ি এত কি করে পরিষ্কার বলুন তো, ঝকঝক করছে।
আসলে কি আর নোংরা একদম দেখতে পারি না, নোংরাটা না একদম দেখতে পারি না।
হুম।
আমার পরিষ্কার ভালো, মানে নোংরা একদম দেখতে পাই। যদি একটু রং ওঠাও জিনিস হয়, সেটা পরিষ্কার হয়, সেটা দেখতেও ভালো লাগে। আর ঘর দোয়ার পরিষ্কার না থাকলে না মনটাও ভালো লাগে না। দেখবেন ঘর দোয়ার পরিষ্কার, আপনি চেয়ারে বসে থাকুন বা শুয়ে থাকুন, দেখবেন আপনার মনটা শান্তি লাগবে। আর ঘর দোয়ার গুছিয়ে রাখলে না ঘরগুলো বেশ বড় বড় মনে হবে, দেখতেও ভালো লাগবে। আমিও সকাল থেকে উঠে মানে এই কটা দিন, আর হাতে তো দিন, কালকের দিনটা, হ্যাঁ, এই করতে করতে তো পুজো তো চলেই এলো, আর এগুলো আর ভালো লাগবে না। এখনই ঘষে নেবো। সকালবেলায় আমি একটা দুটো তিনটে জানলা হয়ে গেছে, এইটা করছি, ওদিকেটা হয়ে গেছে কালকে। এগুলো সব ঘষে নেবো, ঘষে নিয়ে তারপরে তো আসবে আমাদের সব মেয়েগুলো, তখন ওরা ভালো করে আবার ধুবে। আমি ঘষে রেখে দিই, কেন বলুন তো, ওরা তো অতটা ঘষবে না। এবার আমার মনের মতো না হলে কিন্তু আমি ছাড়ি না যে কোনো জিনিস, সে রান্না বলুন কাজ বলুন, আমার যদি মনের মতন হয় তাহলে আমি সেই কাজে, নাহলে ওরা করলেও আমি কিন্তু করি। আমার না, আমার যেন কেমন মনটা খুঁতখুত করে, সে আপনারা যাই বলুন না কেন, আমার মনের মতন হওয়া চাই। সে যে কোনো কাজ, রান্না বলুন, ঘর গুছানো বলুন, বিছানা চাদর পাতা বলুন, আলনা গুছানা বলুন, ফার্নিচার মোছা বলুন, যেগুলো আমার মনের মতন না হলে আমার একদম ভালো লাগে না। মানে আমি করবো, ওরা যা করলো করলো, কিন্তু পরে আমি সেটা করে নেবো। যে কোনো কাজ, ঘর গুছানো, তারপরে চারদিকে ওরা বিচিং টিচিং দিল, আমি দেখলাম ওরা কেমন কীভাবে করেছে, তারপরে আমি আমার মনের মতো করে, আমার একটা নাইটি নষ্ট হয়ে গেল, কিন্তু
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যদি এইটা উপলব্ধি করতেন তাহলে বলতেন, যা দেবী সর্বভূতেষু ঝগমকে রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
না না এটা হয়, এ এ না না এই সময় এটা প্রত্যেকেই করে, প্রত্যেকেই করে।
হুম
ঘর ঝাড়াঝাড়ি ঝাড়াঝাড়ি তো হয়ে গেছে, কিন্তু আজকেও আমার লোক ফ্যান ট্যানগুলো ওই সব মুছামুছি করতে আসবে, কালকেও কিছু ঝেড়ে গেছে, ওগুলো তো আমরা পারবো না, লোকে করে দেবে।
হুম
আর এগুলা আমি যতটা পারি ঘষবো, এগুলো তো আমি আমার ক্ষমতা অনুযায়ী আমি এগুলো পারবো, আর বাকি ওরা সব এসে মুছামুছি বাকিটা সব ওরা করবে। আমি এখন ঘষাঘষি করে রাখছি, ওরা ধোয়াধুয়ি করবে।
ঠিক আছে,
ঠিক আছে, পরে আবার দেখা হবে, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবো।
হ্যাঁ, আমাকে বাজার যেতে হবে।
হ্যাঁ, আর রোদ কিন্তু ঝলমলা রোদ্দুর দিয়েছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না।
ঠিক আছে, একদম ঝলমলে রোদ, ঝকমক করছে।
হ্যাঁ, আকাশ পরিষ্কার একদম। ঠিক আছে, চলো ঘষে নি।
হুম হুম অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়েছে তো, ওই দেখুন বেশ বড় বড় হয়েছে, বাহ দারুণ লাগছে। এখানে একটা, এই যে নিচে একটা, এদিকে আর একটা। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে, এত সুন্দর লাগছে, দারুণ, কত সুন্দর শোভা দিচ্ছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে, দেখেছেন, পুরো গাছ জুড়ে শোভা দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ। বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে, পর পর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয়ে।
দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন, ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখুন এদিকেও দেখুন। আজকে স্পেশাল বেগুন আলু দিয়ে চারাপোনার ঝোল।
আজকে এই চারাপোনা মাছগুলো না কড়া তেল দিয়ে দিচ্ছে, এটা আজকে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো।
হুম,
হুম, লবণ হলুদ মাখানা আছে।
আচ্ছা, হুম, চারাপোনা,
হ্যাঁ, কথাটা পরে দেবো।
বেগুন দিয়ে চারাপোনার ঝোল দিয়ে দাও, দিয়ে দাও, সাইডে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, মাছগুলো বেশ ব্রাউন করে ভাজা হয়েছে। ঠিক আছে, তেল দিয়ে দিয়েছ,
হুম, পাঁচ ফোড়ন দিলাম। হুম, হ্যাঁ, পেঁয়াজ দিলাম, দিয়ে দিলাম, এবারে হলুদটাও দিয়ে দিলাম।
পাঁচ ফোড়ন দিলে।
মাছ মাখানা মাছের যে লবণ হলো সেটাও দিয়ে দিলাম, হলুদ দিলাম, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত বাটা এটা ওকে দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, লবণ দিয়ে দিলাম, হুম, ওটা দিয়ে দিলাম। ফুটছে। হ্যাঁ, এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
হুম হুম,
মাছের ঝোল কিন্তু কমপ্লিট।
বেগুন আলু দিয়ে চারাপোনার ঝোল কমপ্লিট।
ঝোল। হ্যাঁ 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 হ্যাঁ,
চারাপোনা পেয়েছিলাম বাজারে,
বাহ
নিয়ে এসেছিলাম। তোর মা আজকে বেগুন আলু দিয়ে ঝোল বানিয়েছে, দেখি খেয়ে কেমন টেস্ট হচ্ছে,
বাহ, একদম। হুম, খেয়ে দেখো।
কেমন টেস্ট হয়েছে দেখি।
হুম হুম।
হুম, টেস্ট হয়েছে, আসল তো ওইটাই, তাই না?
কেমন টেস্ট হয়েছে বলো? একদম।
রান্না মানেই টেস্ট।
হুম,
হুম,
দারুণ।
খুব ভালো টেস্ট হয়েছে।
বাহ।
এই যে চারাপোনাগুলো এরকম সাইজের,
হুম, বেশ বড় সাইজের।
হ্যাঁ, হুম, পুকুরের পুকুরের চারাপোনা।
বাহ, দারুণ বড়।
হুম, ব্রাউন ব্রাউন করে ভেজে বেগুন আলু দিয়ে ঝোল করেছে।
কেমন টেস্ট হয়েছে আমাকে খেয়ে এটা দেখতে হবে বন্ধুদের কি মশলা দিয়েছি না
হুম, একদম।
আহ,
দিয়েছি।
এই যে
সুপার সুপার, দারুণ হয়েছে।
তো এখানে আছে সব, দারুণ হয়েছে দেখেই, তোমার কালারটা দেখে দারুণ লাগছে।
হুম, এ প্লাস।
এ ক্লাস। হ্যাঁ, বাহ, হেভি হেভি।
হুম
তাহলে তো ঠিকই আছে। বন্ধুরা আপনারাও ট্রাই করে দেখুন, জানাবেন কেমন কি হয়েছে। এত সুন্দর রেসিপি, দেশি মাছ আবার।
হুম, একদম দেশি চারাপোনা,
হুম, বাহ, সুপার সুপার, একদম দারুণ,
ঠিক আছে রান্নাটা।
বড় পুকুরে
দারুণ টেস্ট হয়েছে।
মাছ কিনতে কিনতে আলোচনা করছিলাম,
হুম,
হুম হুম হুম, বাহ
গরম আছে,
খুব ভালো টেস্ট হয়েছে।
বাহ,
ভালো টেস্ট হয়েছে।
হুম, দেখো
দারুণ।
আসলে কি বলতো, সব দিনই তো এটা ওটা খাওয়া হয়, চারাপোনা।
কাটা মাছ বেশিরভাগ দিনই কাটা মাছ হয়।
হুম
হ্যাঁ, আর চারাপোনা না উপকার আছে জানো।
হুম, বলো। হুম,
হুম, অবশ্যই।
চারা চারাপোনাতে তুমি, হ্যাঁ, ওটাকে চারাপোনা ঝোল খেতে বলে ডাক্তাররা জানো।
আজ একদম জ্যান্ত চারাপোনা
হুম
ছটফট ছটফট করছে।
হ্যাঁ, মাছগুলো খুব সুন্দর।
আমি তখন বললাম এলে মাছগুলো কোথাকার? না বাবু পুকুরে।
হুম হুম
দেশি না চালানি?
হুম,
বলে না দেশি। তাহলে দাও।
বাহ।
সব দিনই তো ইয়ে মাছ খাওয়া হয়, কিন্তু জ্যান্ত চারাপোনা ঝোল, আহ
হুম,
হুম,
কি যে টেস্ট। হুম,
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
ঠিক আছে, তুমি এবার খাওয়া দাওয়া করো।
হুম
কি মশলা
বন্ধুদের সাথে আমি কথা বলবো নাকি?
হুম
দিয়ে করেছো জানি না, মশলাগুলো মাছের মধ্যে খুব সুন্দর ঢুকেছে আর টেস্টও ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে, বন্ধুদের সাথে কথা বলি নাকি, আমাদেরও তো খিদে
হুম,
হুম হুম হুম।
পাচ্ছে।
একদম।
ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কেমন করে চারাপোনা ঝোল করি। খুব একটা চারাপোনা আনে না।
রেসিপিটা কেমনভাবে করেছেন আপনারা পুরো দেখবেন প্রথম থেকে শেষ অবধি, না দেখলে তো রান্নাটা বুঝতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথম থেকে দেখবেন।
আর সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে চারাপোনা খুব একটা আসে না। হ্যাঁ, আসলে প্রচুর কাঁটা তো, ওই জন্য ছেলের একটা খুব একটা ইয়ে করে না, কিন্তু মাঝে মধ্যে খাই, না খাওয়ার কোনো ব্যাপার নয়।
হুম
আর এই মাছগুলো তো উপকার আছে না, এগুলো আছে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশনে বলে জ্যান্ত মাছের ঝোল, এই চারা মাছের চারাপোনা ঝোল টোল খেতে পারেন।
হুম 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 হুম।
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো বারবার বারবার করে দেখবেন। নমস্কার, ধন্যবাদ।